আমরা এখন বৃন্দাবন থেকে যমুনা পার করে এসে ভগবান কৃষ্ণের লীলাক্ষেত্র, যার নাম বংশী বট, সেখানে এসেছি। সাধু মহারাজদের এক অত্যন্ত প্রিয় জায়গা এই বংশী বট। এই স্থানের মধ্যে যা রয়েছে ব্রজধামের অন্য কোথাও নেই। যেমন আমাদের বাড়িতে একটা তোতা পাখি থাকতে থাকতে আমাদের কথা শিখে নেয়, এরকমভাবে ভগবান কৃষ্ণের বাঁশি যে শব্দ শুনে আমার মনে হয় এই বৃক্ষ তার হৃদয়ের মধ্যে অবস্থিত করে নিয়েছে। এটা হচ্ছে সেই বৃক্ষ যেখানে ভগবান কৃষ্ণের বেণুধ্বনি, বাঁশির সুর এখনো শোনা যায়। এটার নাম বংশী বট। লাখো লাখো মানুষ এখানে আসেন শুধুমাত্র কৃষ্ণের বেণুর ধ্বনি শোনার জন্য। যদি কোনো ভক্ত সত্যি সত্যি কৃষ্ণ শরণাগত হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানকার এই বেণুধ্বনি সুর শুনতে পাওয়া যায়। আমি বলবো না যে আমরা বাঁশির সুর শুনতে পেয়েছি কিনা, কিন্তু এটা নিশ্চিত যে আপনি যখন যাবেন অবশ্যই শুনতে পাবেন এখানকার ভগবান কৃষ্ণের এই বাঁশির সুর। এখানে বালক কৃষ্ণ কোনো কোনো দিন তিন প্রহর থেকে চার প্রহর, নয় থেকে বারো ঘন্টা পর্যন্ত সময় কাটাতো। কৃষ্ণ এবং তার গোপ বালকগণ যে সখা বন্ধুরা আছে তারা এখানে কৃষ্ণের সাথে খেলা করত। কৃষ্ণ বলরাম এই স্থানে ময়ূরদের সাথে অনেক খেলা করত। আগে এখানে অনেক সবুজ ঘাস ছিল। কৃষ্ণ এবং তার বন্ধুরা সকলে মিলে সেই ঘাসে গড়াগড়ি দিয়ে খেলা করত। কোনো বন্ধু আবার গায়কে দহন করত, অর্থাৎ গায়ে দয়ে তার দুগ্ধ ভোজন করত। ভগবান কৃষ্ণ এখানে আসতো গোচারণ করার জন্য। এই যে বংশীবটের পিছন দিকে যে ঘন জঙ্গল দেখছেন, এখানে কৃষ্ণ বলরাম এবং গোপ শিশুগণ সকলে তারা ভিতরে গিয়ে নৃত্য গান করত। কখনো কখনো তারা গাছের ফল পেড়ে খেত। এই বৃক্ষের উপর উঠে ভগবান কৃষ্ণ এবং বলরাম তারাও লাফ দিয়ে খেলা করত। সব থেকে বেশি কৃষ্ণ এই বৃক্ষের উপরই বংশী বাজাতো। এখানে এখনো গেলে দেখা যায় অনেক ময়ূর এখানে ঘুরে বেড়াচ্ছে। এসব ময়ূরদের কোনো রকম ভয়ও নেই, অগাধ বিশ্বাস যে মানুষ আমাকে ধরবে না। এখানে যে কুঞ্জ রয়েছে এখানে ভগবান কৃষ্ণ রাস করেছে। এই স্থানটাকে রাসের স্থলীও বলা হয়। কৃষ্ণ লীলা করার জন্য অনেক সময় গভীর রাত্রে এই স্থান থেকে বংশী বাজাতো। এই বাঁশির শব্দে বৃন্দাবনের গোপীরাও মোহিত হয়ে যেত, নিজেদের ধর্ম ভুলে যেত, নিজেদের ঘর সংসার ত্যাগ করে নিজেদের কর্ম ভুলে গিয়ে বৃন্দাবন থেকে এতটা রাস্তা অতিক্রম করে এই বংশী বটে এসে কৃষ্ণকে দেখে তারা প্রীতি অনুভব করত। কিন্তু তখনই কৃষ্ণ বলে উঠত ওই গোপীগণকে যে এত রাত্রে এরকম সময় তোমাদের ঘর সংসার ছেড়ে আসা উচিত হয়নি, এতে তোমাদের সতীত্ব ধর্ম নষ্ট হয়েছে। কৃষ্ণ গোপীগণদেরকে ভয় দেখাতো, বলতো এটা স্ত্রীলোকদের ক্ষেত্রে উচিত নয় যে ঘর সংসার ছেড়ে পরপুরুষের কাছে আসা। এই গোপীগণরা কিছুক্ষণের জন্য মুখ ভারী করে থাকতো। তার পরক্ষণে তারা বুঝতে পারতো, তারা অনুভব করতো যে এই কৃষ্ণকে খুশি করাই তাদের জীবনের একমাত্র লক্ষ্য, কৃষ্ণ সেবাই হচ্ছে তাদের একমাত্র লক্ষ্য। গোপীরা এটাও জানতো যে এই কৃষ্ণই রাধাপতি, গোলকের পতি, এবং আমরাও এই গোলকপতি কৃষ্ণ থেকেই সৃষ্টি হয়েছি। এই কৃষ্ণকে গোপীনাথও বলা হয়, গোপীদের নাথ। এখানে কৃষ্ণের বাঁশির সুর যে শোনা যায় তা অনেক সাধু সন্ত মহারাজ তারা ব্যাকুল হন এই বাঁশির সুর শোনার জন্য।
নিজেদের সম্প্রদায়ের যে মূল মন্ত্র, সেই মূল মন্ত্র জপ করার পর খুব ভক্তি সহকারে এই বৃক্ষে কান দিলে ভগবান কৃষ্ণের বাঁশির সুর এখনো শোনা যায়। ভক্তরা বৃন্দাবনে এসে এই বাঁশির সুর শোনার পর অনেকে নিজেকে ধন্য মনে করে। সাড়ে পাঁচ হাজার বছর আগের লীলাক্ষেত্র এই বংশী বট। বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এটা আরাধ্য স্থান। অনেক আচার্য এখানে সাধনা করে গেছেন।
শোনার চেষ্টা করছে, কৃষ্ণের বাঁশির সুর এখান থেকে শোনা যায়, চেষ্টা করছে শোনার। অন্য একটা কানে আঙুল দাও তাহলে শুনতে পাবে। এই হচ্ছে বংশী বট। ভীষণ ভালো অনুভূতি। সবাই আসুন এখানে বংশী বটে একবার দর্শন করতে, খুবই ভালো লাগবে এই জায়গাটা। আর বাঁশির সুরের কথা তো আলাদা, সেটা এলেই অনুভূতি করতে পারবেন যে কতটা কতটা আনন্দকর সেটা। রাধে রাধে। এসে বাজাতে মন দিয়ে যদি শোনা হয় তাহলে শুনতে পাওয়া যায়। দেখা হয়ে গেছে বংশী বট, এবার আমরা যাচ্ছি বৃন্দাবনে।
অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।